আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি আবার একটা রেসিপি নিয়ে। আজকে বানিয়ে দেখাবো ভাপা পিঠে রেসিপি। প্রথমে একটা কড়াইয়ে খেজুরের গুড় নিয়েছি, আর এখানে নিচ্ছি নারকেল কোড়া। এরপর কড়াইটা এবার এখানে নারকেল কোড়াটা দিয়ে এভাবে নেড়ে চেড়ে নেব। এখানে তৈরি হয়ে গেছে ভাপা পিঠার জন্য পুরটা। এরপরে আবারও কড়াই বসিয়ে দিয়ে পানি দিয়ে দিয়েছি। পানিতে একটু লবণ দিয়ে দিয়েছি। পানিটা গরম হওয়ার জন্য এখানে একটু অপেক্ষা করতে হবে। পানিটা এখানে গরম হয়ে গেছে। এরপর এখানে শুকনো চালের গুঁড়োটা দিয়ে দিচ্ছি। এটা বাড়িতে দোকান থেকে কিনে নিয়ে আসা শুকনো চালের গুঁড়া। এরপর এখানে ভালো করে নেড়ে চেড়ে এটা ঢাকা দিয়ে রেখে দিয়েছি পাঁচ মিনিট মতো। ভালোভাবে এটা সিদ্ধ হয়ে গেছে। এরপর এখানে ঢাকনাটা তুলে নিয়ে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর খামিরটা তৈরি হয়ে গেছে। এরপর এখানে ভালো করে গরম গরম মুথে নিতে হবে। ভালো করে এই ময়দাটা মুথে নিতে হবে, নইলে পিঠে চারিপাশটা ফেটে যেতে পারে। এখানে ছোট করে দুটো কেটে নিয়েছি। তারপর ভালো করে এটা মুথিয়ে নিয়ে ছোটো ডো তৈরি করে নিয়ে রুটির শেপে শেপটা দিয়ে নিতে হবে, বেলে নিতে হবে। এখানে রুটিটা খুব বেশি মোটাও হবে না, খুব বেশি পাতলাও হবে না, ওই সাইজের হবে। এরপর এখানে যে পুরটা তৈরি করেছিলাম সেই পুরটা আমি রুটির উপর দিয়ে দিচ্ছি। রুটি চারিধারটা এভাবে কেটে নেব। রুটি চারিপাশটা এভাবে কেটে নিয়ে গোল করে একটা শেপ দিয়ে নিচ্ছি। এখানে এভাবে গোল করে শেপ দিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে। এভাবে আরও একটা রুটি বেলে নিয়ে পুর দিয়ে এভাবে শেপ করে নিয়েছি। এখানে এখানে একটা হাঁড়িতে পানি দিয়ে দিয়েছি, পানিটা গরম হয়ে গেছে। তারপরে এরকম একটা ছাকনা বসিয়ে দিয়েছি, দিয়ে আমি ভাপা পিঠাটা দিয়ে দিয়েছি। এখানে পিঠেটা ততক্ষণ ভাপা হবে। এখানে দশ থেকে পনেরো মিনিট পর্যন্ত ঢেকে দিয়েছিলাম। এরপর এখানে আবার পিঠেটা সিদ্ধ হয়ে গেছে, তুলে নিয়েছি। এরপর পিঠেটা যখন ভালোভাবে একটু ঠান্ডা হয়ে যাবে তখন পিঠেটা তুলে এভাবে চাকা চাকা করে কেটে নিতে হবে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু তারা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। ভিডিওটি কেমন হয়েছে বন্ধুরা কমেন্ট করে জানাবেন। আর দেখুন ভাপা পিঠের রেসিপিটা কত সুন্দর হয়েছে।